আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম iPhone 16 Pro, একদম খুবই কম ইউজের ভিতর, 256 GB USA version. কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, বলতে গেলে সুপার ফ্রেশই, মাত্র আপনার 3 মাসের মতো এরকম সামথিং ইউজ আর কি। 3 মাসের বেশি হবে না, 3 মাসের কমই হবে আর কি। 256 জিবি, 256 জিবি সচরাচর পাওয়া যায় না, তারপর আবার এরকম কন্ডিশনের, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল কেবল সবই আছে। প্লাস এটার আপনার অ্যাপেল ওয়ারেন্টি আছে জুলাইয়ের 2026 পর্যন্ত, অ্যাপেল ওয়ারেন্টি আছে জুলাই মাসে। তো কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম চকচকা, ডিসপ্লেতে বা বডিতে কোথাও কোনো একটা সিঙ্গেল স্পটও নাই। এটা আপনার সব কিছু দেখাই যায়। চার্জিং টাইম কত আছে, চার্জিং টাইম আছে আপনার জুলাই 25-এ ফার্স্ট ইউজ, মানে জুলাই 26 পর্যন্ত ইউজ ওয়ারেন্টি আছে। চার্জিং সাইকেল মাত্র 48 বার, মানে খুব হলে 2 মাস ইউজ হয়েছে। ব্যাটারি 100% আছে। তারপর এটা আপনার আপডেট করা আছে 18.6, USA version, 256 GB. তো যারা এরকম একদম ভালো কন্ডিশনের 16 Pro নিতে চান, মোটামুটি নতুন প্রাইজের থেকে প্রায় আপনার 10 থেকে 15 হাজার টাকা কমে, তারা আমাদের শপে চলে আসতে পারেন বা আমাদের পেজের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এরকম কন্ডিশনও দেখতেই পাচ্ছেন, পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে পুরো নতুন, মানে নতুন যে কিনলে যেরকম আনবক্স করে সেম ওই রকম কন্ডিশনে আছে। তো যারা নিতে চান বা দেখতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন বা আমাদের পেজের সাথে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।